Assalamu Alaikum। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আজ আমরা একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব, এটা সিয়াম সম্পর্কে। যে আমরা যখন সিয়াম পালন করি তখন আমাদের মুখে লালা বা আমরা থুতু বলি, এটা আমরা কি খেলে বা গিলে ফেললে আমাদের কি সিয়ামটা নষ্ট হবে বা কোনো ক্ষতি হবে কি, এ সম্পর্কে হুজুর আমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে আমাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্য। সে সাথে দরুদ পাঠ করছি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আলহামদুলিল্লাহ, আমরা যে প্রশ্নটি শুনলাম, যে প্রশ্নটি আমাকে করা হলো, সিয়াম অবস্থায় কফ বা থুতু গিলে ফেললে সিয়াম হবে কি, বা এই সিয়াম অবস্থায় থুতু বা কফ গিলে ফেললে সিয়াম হয়ে যাবে কি, প্রশ্নটা এমনই। তো আলহামদুলিল্লাহ, আজকে এই প্রশ্নটা ওই নতুন সিয়াম পালনকারীদের জন্য, এই প্রশ্নটা ওই নতুন যারা সিয়াম রাখতেছে, যারা নতুন রোজাদার, তারা বেশি ফিল করতেছে যে আমি থুতু গিলে ফেললাম, আমি কফ গিলে ফেললাম, কি যে হবে সিয়ামের অবস্থা, সিয়াম হলো কি হলো না, এই যে নানা টেনশনের মধ্যে সিয়াম থাকা অবস্থায় পড়ে যাচ্ছে। অহেতুক একটি টেনশন, অহেতুক একটি ভাবনা, যেটা আপনার আমার সিয়ামের কোনোই ক্ষতি করবে না, তারপরে অহেতুক একটা টেনশন আপনার আমার ভেতরে, নতুনদের ভেতরে এই কাজটা করতেছে। সম্মানিত দিনী ভাই সকল, সিয়াম থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তির থুথু বা কফ সে ব্যক্তি গিলে ফেলে বা খেয়ে ফেলে, বা আপনার মুখ থেকে ভেতরে প্রবেশ করে, তাতে আপনার সিয়ামটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না, কবুল হবে কি হবে না, আপনার সিয়ামটা সঠিকভাবে পালন হলো কি হলো না, এ ব্যাপারে আপনার নানা প্রশ্ন আপনার ভেতরে ঘোর প্যাচ, আপনার ভেতরে টেনশন, কনফিউশনের মাধ্যমে আপনি পড়ে আছেন। আপনার এরকম সমস্যা হলে আপনার কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। নতুনদেরকে বলতেছি, নতুন সিয়াম পালনকারীদের একটা গুরুত্বপূর্ণ সমাধান, যে থুতু বা কফ গেলে ফেললে আপনার সিয়াম ইনশাআল্লাহ হয়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। সম্মানিত মুসলিম ভাই ও বোন, সিয়াম থাকা অবস্থায় আপনার আমার মুখে সাধারণ থুতু কিংবা সাধারণ পানি জমাটবদ্ধ হয়, আবার এগুলো একত্রিত হওয়ার পরে যদি আপনার মুখের ভেতরে চলে যায়, আপনি গিলে ফেলেন, আপনার তাতে সিয়াম নষ্ট হবে না। আপনার কোনো কনফিউশন, চিন্তাধারা আপনি এর মাধ্যমে পড়লে আপনার কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ আপনার সিয়াম হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনি সারাদিন নিঃসন্দেহে সিয়াম পালন করেন, এই নিয়মে আপনি সিয়াম পালন করেন। তার কারণ প্রাকৃতিক নিয়মে আপনার মুখের ভেতরে লালা কিংবা সাধারণ পানির মতো থুতু আসে, আর এই থুতু আপনার ভেতরে গেলে কোনো প্রকার আপনার সিয়াম নষ্ট হবে না। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সিয়ামের যাবতীয় নিয়মগুলো জেনে শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।